ইন্টারভিউতে মানুষ যে ভুলগুলো মোস্টলি করে থাকে, দেখো আমরা প্রাইভেট জব ভিডিও পোস্ট করি বলেই আমরা কিন্তু এই shorts ভিডিওর মধ্যে আমরা বলে দেবো যে মানুষ ইন্টারভিউ যখন দিতে যায়, যে কোনো অফিসে হতে পারে, যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে হতে পারে, যে কোনো অফিসে, যে কোনো ইন্টারভিউতে প্রত্যেক মানুষ বা প্রত্যেক ফ্রেশার্সরা বলো, এক্সপিরিয়েন্সরা বলো, কী ভুল করে থাকে। নাম্বার 1, অপ্রস্তুত থাকা। অপ্রস্তুত মানে কি? আনপ্রিপেয়ারভাবে যদি তুমি ইন্টারভিউ দিতে যাও তাহলে কিন্তু তোমার প্রবলেম হবে। সবার প্রথমে তোমাকে একটা প্রিপারেশান নিয়ে যেতে হবে। কারোর সাথে প্রিপারেশান নাও, কাউকে ইন্টারভিউয়ার বানাও, তুমি নিজে ইন্টারভিউ দাও তাকে, কিংবা আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো কথা বলা। এর পাশাপাশি অনুপযুক্ত পোশাক পরা। তোমার আগে পহলে দর্শনধারী তারপর গুণ বিচারী, অর্থাৎ প্রথমে তোমাকে ড্রেস আপটা ঠিক রাখতে হবে। 3, খুব বেশি কথা বলা অথবা না বলা একেবারেই। তো তোমাকে মিডিয়াম পরিমাণে কথা বলতে হবে, বেশি কথা বলা যাবে না, আবার একদম কম বললে কিন্তু প্রবলেম। আর কোনো নিয়োগকর্তাকে নিয়ে যে একে চাকরি দিয়ে দিয়েছে, এ খারাপ ও ভালো, এই আলোচনাগুলো করবে না। আর প্রশ্ন জিজ্ঞাসা করতে কিন্তু অবশ্যই ব্যর্থ হওয়া, এটা কিন্তু ভুল হয় অনেকেরই।